আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখেন, টাকা ভালোবাসে না এরকম তো আসলে আমাদের এখানে কেউ নেই, তাই না? কিন্তু টাকা ইনকাম করার জন্য আপনি যদি সঠিক ওয়ে না বের করেন তাহলে কিন্তু আপনার টাকা ইনকাম হবে না। শেয়ার মার্কেট টাকা ইনকামের জন্য একটা মানে ওয়ে, কিন্তু এখানে আমাদের টেকনিক অবলম্বন করতে হবে। আপনি যদি টেকনিক অবলম্বন না করেন তাহলে কি আপনি টাকা ইনকাম করতে পারবেন না। এখন আপনাকে কি করতে হবে, এই টাকা আপনার পকেটে ঢুকাতে হলে আপনাকে কিছু টেকনিক মেনটেন করতে হবে। চলুন আমরা দেখে আসি কিছু টেকনিক, কি করে কোন পদ্ধতিতে শেয়ার মার্কেট থেকে টাকা ইনকাম করে আপনার বাচ্চার মুখে, আপনার পরিবারের সুখে নিজেকে আনন্দ রেখে চলতে পারেন। প্রথমে শুরু করছি ইআইএল দিয়ে। এক ভাই অনুরোধ করছেন ইআইএল নিয়ে, এক্সপ্রেস ইন্স্যুরেন্স লিমিটেড অনুরোধ করছেন যে বেশ দু একদিন ধরে অনুরোধ করছেন, আরো কয়েকজন, মানে এক ভাই না অনেকেরই এই স্টকটি নিয়ে আপনার আবেদন আছে যে তার সার্বিক সোজা কথায় বর্তমান পরিস্থিতিতে কি হতে পারে। তো এখন এই বিষয় নিয়ে আমি ভাবলাম যে যেহেতু অনেকগুলো অনুরোধ আছে, কিন্তু কেন ইআইএল নিয়ে এত মানে লোকের অনুরোধ, এই জন্য আমি গিয়েছিলাম। প্রথমে হলো, চলুন আমি সেখানে নিয়ে যাই আপনাদের। প্রথমে গিয়েছিলাম যে তাদের E P S, dividend status, N O C ইত্যাদি ইত্যাদি কেমন। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা দেখলাম, অর্থাৎ শেয়ার হোল্ডিং পার্সেন্টেজ। তো সেখানে দেখতে পেলাম মোটামুটি ভালোই আছে, তার মানে শেয়ার শেয়ার হোল্ডিং পার্সেন্টেজটা ভালোই আছে। তো ভাবলাম ইপিএস কেন নেগেটিভ, এনওসি কেন নেগেটিভ, তো এই জন্যে চলে গেলাম ওনাদের ওয়েবসাইটে। এখন প্রশ্ন হতে পারে আপনার কাছে, ওয়েবসাইটে কেন গেলাম, তাই না? আপনি দেখবেন যখন কোনো কোম্পানির পারফরমেন্স ভালো বা খারাপ হচ্ছে বা হচ্ছে না, আপনি তখন কয়েকটা কাজ করে ওই কোম্পানির বিভিন্ন বিষয় আশয় সম্পর্কে জানতে পারবেন। যেমন এক্সপ্রেস ইন্স্যুরেন্সের আমি ভাবলাম যে এদের হুট করে কি অবস্থা, এত মানে এত লোকের জানার আগ্রহ কেন? তো আমি চলে গেলাম তাদের ওয়েবসাইটে। একবার ভাবলাম যে মালিকানাগত কোনো সমস্যার কারণে এদের এটা সমস্যা হচ্ছে কিনা। আবার একবার ভাবলাম যে যেহেতু সরকার চেঞ্জ হয়েছে সুতরাং এই চেঞ্জের উপর ভিত্তি করে তাদের কোনো পরিবর্তন আসছে কিনা ইত্যাদি ইত্যাদি আমি মানে দেখে তারপরে এদের ওয়েবসাইটে ঢুকলাম। তো একটা মজার ব্যাপার হলো, যেমন দেখেন জে এম আই গ্রুপ, এখানে একটা plus point, J M I group মানে একটা প্লাস পয়েন্ট। এরপরে আমরা এক্সপ্রেস ইন্স্যুরেন্সের যে সার্বিক যে চিত্র দেখতে পাচ্ছি, অর্থাৎ তার পারফরমেন্সের ব্যাপারে আমরা পজিটিভ দেখতে পাচ্ছি। আপনি কোনো কোম্পানি যদি দেখেন এ ধরনের পজিটিভ কার্যক্রম আছে, তাহলে অবশ্যই আপনি মনে করবেন যে কোম্পানিটা খুবই ভালো। আরেকটা ব্যাপার আপনাকে বলি, সেটা হলো আপনি কোম্পানির ওয়েবসাইটে যেয়ে তাকে কল করবেন। যদি কল করে ওনার কোনো প্রতিনিধি, মানে এক্সপ্রেস ইন্স্যুরেন্সের কোনো প্রতিনিধি বা যে কোনো কোম্পানির প্রতিনিধি যদি ওই কলটা আপনাকে রিসিভ করে আপনার সাথে কথা বলে, তাহলে মনে করবেন অবশ্যই অবশ্যই সেই কোম্পানিটা ভালো। তো এখন চলুন আমরা চার্ট বিশ্লেষণটা দেখি কেমন আছে সেখানের পারফরমেন্স। মানে এখানে সব পারফরমেন্স আমার দৃষ্টিতে অনেক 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 ভালো। তো চলুন আমরা চার্ট বিশ্লেষণটা দেখি। তো চার্ট বিশ্লেষণের আগে বলে রাখি, আজকে মূলত আপনাদের আমি দেখাবো বর্তমান সময়ে আলোচিত এবং সমালোচিত বিভিন্ন প্রতিষ্ঠানের ডাটা বিষয় সম্পর্কে এবং তাদের dividend স্ট্যাটাস এবং আরো কিছু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে সরবরাহ করব। আশা করি পুরো ভিডিওটির সাথে থাকবেন। তো শুরু করছি ইআইএল দিয়ে। তো শুরু করার আগে বলছি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকেন, যাতে করে আপনি প্রতিদিনের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য তথ্য উপাত্ত পেয়ে যান। যেমন আজকের এই কার্যক্রমটা পরিচালনা করার জন্য আমাকে প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা মানে শ্রম দেয়া লাগিছে। আপনাদের কাছে তো মনে হবে একেবারেই জিরো জিরো, ওকে, তবুও ভালো যে দেখেন এবং মাঝে মাঝে দেখে উপকার হয়, উপকার পান, উপকার পান, এটা হলো আমার কামনা। আমি আপনার কাছে টাকা পয়সা চাচ্ছি না, বাট একটা জিনিস চাই, দোয়া করবেন, ঠিক আছে? তো শুরু করা যাক। ইআইএল যেখানে আছে, যে আগের একটা ভিডিওতে বলছি, তারপরও কেন যে চাচ্ছেন জানি না, যাই হোক চাচ্ছেন যখন দিয়ে দিচ্ছি। ইআইএল খুব বেশি আর নামার সম্ভাবনা নেই, কারেকশন প্রায় শেষ, ঊর্ধ্বগতির দিকে যাবে। ইপিএস টেস্ট নেগেটিভ, হয়তো তাদের আভ্যন্তরীণ কোনো সমস্যা আছে যার কারণে ইপিএস নেগেটিভ হচ্ছে, তো আশা করা যায় ভবিষ্যতে ভালো হবে। এবার চলুন আমরা একটু দেখে আসি dividend স্ট্যাটাসে কারা কেমনটি দিয়েছে।
তো শুরু করছি আমাদের কোম্পানি দিয়ে, আমাদের কোম্পানি বলতে আমাদের যেহেতু বললাম এই জন্যে যে ওয়ালটন আমাদেরই। তো ওয়ালটন দিয়ে শুরু করছি। আপনারা ভালো করেই জানেন ওয়ালটন কি পরিমাণ ক্যাশ দিয়েছে, অর্থাৎ একশো পঁচাত্তর পার্সেন্ট ক্যাশ এবং দশ পার্সেন্ট স্টক। ওয়ালটনের এভরিথিং দিয়ে, ওয়েবসাইট দিয়ে আমি পজিটিভ পেয়েছি। চলুন এবার একটু চার্ট বিশ্লেষণে যাই। ওয়ালটনের ডেলি চার্টটা ওপেন হচ্ছে না, চলুন আমরা বিকল্প ওয়েতে যাই, অর্থাৎ পঁয়তাল্লিশ মিনিট চার্ট দিয়ে আমরা একটু বিশ্লেষণ করার চেষ্টা করি যে পঁয়তাল্লিশ মিনিট আর মানে এক ঘন্টা বা একদিন প্রায় একই রকম চলে আসবে। তবে আমরা ওয়ালটন সম্পর্কে আপনাদেরকে বলেছিলাম যে আপনি যদি ওয়ালটন কিনে রাখেন তাহলে আপনাকে দুদিক থেকে লাভ হতে পারে বা লস হবে না। এবং আপনাদেরকে বলেছিলাম আপনি যদি চারশো পঞ্চাশ টাকাও বাই করেন তাহলে আপনার ওয়ালটন থেকে আপনি কোনো লসের সম্ভাবনা পড়বেন। এবং প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়েছি যে ওয়ালটন কিন্তু আপনাদের লস করে নাই, অর্থাৎ dividend রেকর্ড ডেটের পর সে যেখানে ওপেন হয়েছিল সেখান থেকে আমরা দেখিয়েছিলাম যে এর আগে যে সে আপনার প্লাসে আছে, তার মানে কোনো মাইনাসে নাই, অর্থাৎ চারশো সাত টাকায় তার ওপেন হওয়ার কথা ছিল, বাট চারশো দশ টাকার নিচে আসেনি। এবং আমরা দেখেছি যে স্টকটি অটোমেটিক্যালি বেশ কয়েকদিন ধরে অনেক উপরে গেছিল এবং আমরা দেখেছি যে স্টকটি শেষমেশ অর্থাৎ এখানে কত আছে চারশো চোদ্দ আঠারো বিশ টাকা বা তারও বেশি মনে হয় গিয়েছিল, চারশো উনিশ কোটি টাকা পর্যন্ত গিয়েছিল, তার মানে একটা প্রফিট টেক করছেন। তো এখন আমরা আসবো যে একেবারে বর্তমান সময়ে আমরা কি করতে পারি। যারা কিন্তু অতি চালাক বুদ্ধিমান তারা কিন্তু প্রফিট টেক করে, অর্থাৎ ওইখানে লাভটা নিয়ে এনেছে এবং ডিভিডেন্ডটাকে এসে নতুন করে আপনার প্রফিট টেক করবে। তো এখন আসেন ওয়ালটন নিয়ে আমরা সামনের দিনগুলোতে কি করতে পারি সেটুক নিয়ে একটু দেখি। আমরা আরেকটু ডেইলি চার্টে যাওয়ার চেষ্টা করি, ডেইলি চার্ট ওপেন হচ্ছে না, আমরা মান্থলি দিয়ে বোঝার চেষ্টা করব। দেখেন মান্থলি থেকে আমরা দেখতে পাচ্ছি স্টকটি আপট্রেন্ড হয়ে dividend ঘোষণার কারণে সে একটু নিচের দিকে আসছে, শঙ্কার কিছু নাই। কি জন্য শঙ্কার কিছু নাই? স্টকটি খুব বেশি আর নামার সম্ভাবনা নেই, ধরেন এ পর্যন্ত আসার একটা সম্ভাবনা, অর্থাৎ ট্রেন্ড কমপ্লিট করতে গেলে তিনশো সাতানব্বই আসার সম্ভাবনা আছে। এখন এখন ব্যতিক্রম যদি হয়, মনে করেন এখানে আসলো, আপনি তো আগে dividend খাওয়াটা এভরিথিং কমপ্লিট করে ফেলছে, সুতরাং নতুন করে আপনার ধরে রাখবো ছিয়াত্তরে আসতে পারে। লং টার্মের জন্য এখন কিন্তু আপনাকে ইনভেস্ট করতে হবে ন্যূনতম দু থেকে তিন মাস লং টার্ম, ঠিক আছে? আর লং টার্ম বলতে তো সীমা রাখে নেই, দুই যুগ পর্যন্ত হতে পারে। তো এখন আপনি যদি মনে করেন এই ওয়ালটন আপনি এন্ট্রি দিবেন, তাহলে কি করবেন, আপনি চারশো টাকার থেকে এন্ট্রি দেওয়া শুরু করবেন তিনশো ছিয়াত্তর পর্যন্ত সেভেন্টি ফাইভ পার্সেন্ট ইনভেস্টেড, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনার রাখতে হবে কোথার জন্য, ওই যে তিনশো ছিয়াত্তরের নিচের জন্য। সুতরাং ওয়ালটন এদিক থেকে অবশ্যই প্লাস পয়েন্ট। চলুন আরেকটা dividend দেখে আসি। তো আমাদের পরবর্তী স্টকটির নাম হলো অ্যাপেক্স ফুড লিমিটেড। আপনারা জানেন অ্যাপেক্স ফুড গতদিন তার dividend ঘোষণা করছে এবং আমরা সেখান থেকে দেখতে পাচ্ছি টোয়েন্টি পার্সেন্ট ক্যাশ dividend ঘোষণা করছে। তো এরপরে আমরা চলুন আরো কয়েকটা স্টকের dividend কি অবস্থা সেটুকু দেখে আসি, তারপরে analysis এ চলে যাব। আমাদের পরবর্তী স্টক হলো অ্যাপেক্স স্পিন। আপনারা দেখছেন হয়তো ইতিমধ্যে যে অ্যাপেক্স স্পিনও টোয়েন্টি পার্সেন্ট ক্যাশ dividend দিয়েছে এবং আমরা তাদের ওয়েবসাইটে দেখতে পাচ্ছি তাদের বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে। আপনারাও ইচ্ছে করলে তাদের ওয়েবসাইটে ঢুকে বিভিন্ন প্রোডাক্ট দেখতে পারেন। চলুন পরবর্তী আরো কতগুলো স্টক দেখে আসি তাদের কি অবস্থা। আমরা এবার আছি হলো অ্যাপেক্স ফুড, মানে অ্যাপেক্সের কিন্তু আপনারা যারা জানেন বা জানেন সবার জন্য বলছি, মূল কোম্পানি কিন্তু অ্যাপেক্স ফুড এবং অ্যাপেক্স ফুড থেকে বিভিন্ন তাদের উৎপত্তি আর কি সোজা কথায়, যেমন অ্যাপেক্স ট্যানারি, অ্যাপেক্স স্পিন এবং অ্যাপেক্সের যে আরও যেগুলো আছে। তো অ্যাপেক্স ফুড আপনারা জানেন যে বেশ ভালো একটা dividend দিছে এবং তারা দিছে হলো পঁচিশ পার্সেন্ট ক্যাশ এবং পঁচিশ পার্সেন্ট স্টক। তো দেখেন আপনার ওয়েবসাইট থেকেও আমরা যে তথ্য পাচ্ছি অ্যাপেক্সের, আমি এখানে আপনাদেরকে একটু বলে রাখি, যতগুলো ওয়েবসাইটে আমি ঢুকছি তার ভিতরে সবচেয়ে মানে হাই পারফরমেন্স পেয়েছি অ্যাপেক্স গ্রুপের আর কি, সোজা কথায়, ঠিক আছে। তো চলুন আমরা আরো কয়েকটা dividend দেখে আসি। আমরা এবার আছি হলো বাংলাদেশের স্বনামধন্য বলতে হবে আমার দৃষ্টিতে, আমি জানি না আপনাদের দৃষ্টিতে কেমন, ইবনে সিনা। দা ইবনে সিনা আপনারা ভালো করেই জানেন যে বাংলাদেশের মানে বেশ ওষুধ এবং মানে তাদের মানে কি বলা যায় এটাকে, মানে অর্থাৎ স্বাস্থ্য সেবার ক্ষেত্রে তারা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে যাচ্ছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো অ্যাপেক্সের চেয়েও আরো চমৎকার ওয়েবসাইট আপনারা দেখতে পাচ্ছেন ইবনে সিনার, এবং তাদের যে কার্যক্রম এভরিথিং অনেকটা ভালো এবং আমরা নির্ভরতা পাই ইবনে সিনার বিভিন্ন কার্যক্রম থেকে। আমরা যতটা নির্ভরতা না পাই ইসলামী ব্যাংক থেকে, তার চেয়ে চমৎকার কার্যক্রম এবং নির্ভরতা পাই হলো ইবনে সিনা থেকে। ইবনে সিনার আপনারা যারা ঢাকায়, ঢাকা না শুধু, আপনার বিভিন্ন শহরে যারা আছেন ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টার এবং ইবনে সিনায় যাবেন এবং ইবনে সিনার ওষুধ দেখবেন, তাদের যে পারফরমেন্স আসলে অতুলনীয়। সুতরাং আপনি যদি মনে করেন যে ভালো কোনো স্টক খুঁজবেন, ভালো কোনো জায়গায় ইনভেস্ট করবেন, আমার দৃষ্টিতে ইবনে সিনাই সেরা। এবং আপনারা ভালো করেই জানেন তাদের প্রফিট কত দিয়েছে, এবং তারা দিয়েছে চৌষট্টি পার্সেন্ট ক্যাশ dividend, মানে বিশাল ব্যাপার, ঠিক আছে। তো চলুন পরবর্তী আরো কয়েকটা স্টক দেখে আসি। তো আমাদের পরবর্তী স্টক বঙ্গজ। দেখেন, কোনো স্টক বেশি dividend দিলেই যে ভালো তা কিন্তু নয়। যে স্টকগুলো একটা নির্দিষ্ট পরিমাণ বা একটা লিমিটেশনে প্রতি বছর dividend দেয় সেই স্টকগুলো কিন্তু ভালো। আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি যে বঙ্গজ বেশ মোটামুটি আমাদেরকে একটা dividend দিয়ে আসে চার পাঁচ পার্সেন্টের মতো, এবং তাদের প্রোডাক্টগুলো আমাদের চোখের সামনে ভাসে। সুতরাং আমার দৃষ্টিতে বঙ্গজও অনেক ভালো কোম্পানির ভিতরে একটা। এবং আমরা দেখতে পাচ্ছি এবছর তারা দিয়েছে হলো ফোর পার্সেন্ট ক্যাশ dividend. এবং আরও একটা মজার ব্যাপার হলো, যারাই মনে করবেন ক্যাশ dividend দেয় তারা কিন্তু কি অবশ্যই ভালো। যেমন দেখুন ইএইচএল, আপনারা ভালো করে জানেন আমাদের বাংলাদেশের বর্তমানে হাউজিং জগতের ইএইচএল একটি বেশ চমৎকার স্বনামধন্য প্রতিষ্ঠান এবং তার বিভিন্ন লাক্সারিয়াস প্রোডাক্টগুলো আমরা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছি। এবং আপনারা জানেন এই কোম্পানিটি দিয়েছে twenty five percent cash dividend. চলুন পরবর্তী স্টকে যাই। এবার আবার হলো মানে আবারও আমাদের, মানে আমাদের মানে আমাদের কি জন্যে বাংলাদেশ সাবমেরিন কেবল পিএলসি, তার মানে আমাদের প্রোডাক্ট, তাই না? এখন আমার মনে হয় বাংলাদেশ সাবমেরিন কেবল সম্পর্কে খুব বেশি ব্যাখ্যা বিশ্লেষণ করার দরকার নাই। কি জন্য দরকার নেই? তারা বর্তমানে আমাদের যে কার্যক্রমগুলো সরবরাহ করছে, অর্থাৎ অনলাইন জগতের এবং আপনার ইন্টারনেটের ব্যাপারে তারা কি অনেক এগিয়ে আছে। এবং আপনারা জানেন এই স্টকটি বর্তমানে ক্যাশ dividend দিয়েছে চল্লিশ পার্সেন্ট। সুতরাং এদিক থেকেও আপনি মনেই রাখতে পারেন যে আমাদের এই প্রতিষ্ঠানটি অবশ্যই অবশ্যই অনেক ভালো। এরপরে আসছি আপনার টেক্সটাইল জগতের বলতে হবে যে বিশেষ এক প্রতিষ্ঠান দুলামিয়া কটন, যার ইতিহাসে সম্ভবত এটাই হলো প্রথম dividend. এটা কিন্তু অবশ্যই একটা উল্লেখযোগ্য। শুন, আমি যেটা দেখলাম, আমি অবশ্যই এতটা খতিয়ে দেখিনি, ভুল হলে আপনারা ঠিক করে নেবেন, যে পঁয়ত্রিশ বছরের ভিতরে প্রথম dividend. তো অবশ্যই অবশ্যই একটা ভালো। এটা সম্পর্কে কিছু বলছি না বিস্তারিত, তবে ওয়েবসাইট যে আছে এটা একটু ভালো লাগলো। আমরা এবার ছিল ইনভয় টেক্সটাইল। দেখেন ইনভয় টেক্সটাইলও কিন্তু পারতপক্ষে অনেকটা ভালো বলতে হবে। কি জন্য ভালো বলতে হবে? এনাদের পারফরমেন্স অনেক ভালো এবং বিদেশি কিছু বিনিয়োগ আছে, যদিও কোম্পানির প্রতিষ্ঠাতা একটু সমস্যায় আছে, তবুও তারা ক্যাশ dividend দিয়েছে থার্টি পার্সেন্ট, মানে এটাও অবশ্যই প্লাস পয়েন্ট। এবারে যে স্টকটি নো dividend, কিন্তু নাম হলো মিথুন নিটিং, কিন্তু ওয়েবসাইটে যে দেখলাম টিও ওয়াইও নিটিং। এই বিষয় সম্পর্কে আপনাদের একটু বলি যে যখনই আপনারা দেখবেন কোনো ওয়েবসাইটে তাদের ওয়েবসাইট নাই বা তাদেরকে ফোন করে আপনি পাচ্ছেন না, তাহলে আপনি মনে করবেন কোম্পানি সম্পর্কে কোনো না কোনো সমস্যা আছে। কিন্তু এবার যেটা বলবো সেটা কিন্তু একটা দুঃখজনক ঘটনা আছে। কি জন্য দুঃখজনক ঘটনা আছে? বর্তমান টানের বাজারে একেবারে হায়ার হাই হয়ে যাচ্ছে যে স্টকটি সিভিও। এই সিভিওর ওয়েবসাইটে কিন্তু আমি ভালো পারফরমেন্স পাই নাই, যদিও স্টকটি এগারো পার্সেন্ট ক্যাশ এবং নাইন পার্সেন্ট, বাংলা ইংরেজি হয়ে গেল না, এগারো পার্সেন্ট ক্যাশ এবং নয় পার্সেন্ট বোনাস dividend দিয়েছে। তো এখানে অবশ্যই আপনারা একটা কাজ করতে পারেন, মার্কেট মানে অফিস চলাকালীন সময়ে আপনি তাদেরকে ফোন করে দেখতে পারেন। যদি ফোনটা রিসিভ করে কোনো তথ্য সরবরাহ করে তাহলে বুঝবেন যে না, ওয়েবসাইট সমস্যা থাকলেও মোটামুটি তারা ভালো আছে। তো আপনাদের মূলত যে বর্তমান সময়ের জন্য গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, যেটা হলো dividend স্ট্যাটাস এবং dividend কারা কি দিয়েছে বিষয় এসে এবং কোম্পানির ওয়েবসাইট এবং কোম্পানি সম্পর্কেও মোটামুটি জানালাম। এখন আপনারা বিবেচনা করে দেখবেন যে কোন কোম্পানিতে ইনভেস্ট করা যায়। এই দুর্মূল্যের বাজারে কঠিন সমস্যার সময়ে আমরা কিভাবে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি, আমাদের হোপের জায়গাটা কি, সেই বিষয়গুলো জানানোর জন্য ওগুলো দেখালাম। সাথে সাথে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের দেব, যেমন দেখেন ইসলামী ব্যাংক অবৈধ নিয়ন্ত্রণ সরিয়ে মালিকানা ফেরত দাবি ফেরতের দাবি জোরদার। এখানে বিষয়টা হলো ওই যে এস আলমের বিষয় নিয়ে এখানে যে বিরাশি পার্সেন্ট, এখানে পেপারে যেটা লিখছে যে বিরাশি পার্সেন্ট মানে আর কি তাদের যে মালিকানা আর কি এস আলমের আওতায় আছে। তো এখন তারা বলতে চাচ্ছে, অর্থাৎ বর্তমান যারা ব্যাংকটির নিয়ন্ত্রণ নিয়েছে তারা বলতে চাচ্ছে যে এই যে বিরাশি পার্সেন্ট, এই বিরাশি পার্সেন্টের একটা সুরাহা করা হোক, অর্থাৎ বাংলাদেশ ব্যাংক যেটা এই বিরাশি পার্সেন্ট আপনার আটকে রাখছে এটাকে তারা সুরাহা করে, তার মানে দায় দেনাটা পরিশোধ করতে বলতে চাচ্ছে এটা আর কি। আমি আর কি বলবো আর এখানে আজকে আর কিছু বলছি না ইসলামী ব্যাংকে, শুধু ছোট্ট করে একটু কথা বলবো। যখন ব্যাপক হারে মানে এই অবৈধ কার্যক্রম তারা চালাচ্ছিল, তা তারা কেন, আমি জানি যে ওই সময় মামলা করলে বা কোনো কিছু করলে সুরাহা কিছু হবে না, তবুও একটা নোটিশ পিটিশন কেন করে রাখা হয়নি, এটু আমার প্রশ্ন। আর যদি করা হয়ে থাকে তাহলে বিষয়টা সবাইকে জানানোর জন্য, যেরকম পত্র পত্রিকার জন্য জানানোর জন্য বিনীত অনুরোধ করছি। আমার সব সময় অভিপ্রায় যে ইসলামী ব্যাংকগুলো এবং ইসলামী নামধারী প্রতিষ্ঠানগুলো সঠিক ইসলাম মেনে চলুক, এইটা আমি আশা বোধ করি এবং আমি বলতে চাই আর কি। তো আরেকটা নিউজ দেব, সেটা হলো তো এই যে মানে এরপরে যে নিউজটা আমরা ই করব সেটা হলো এই যে মার্জারের ধাক্কায় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরাও বিপাকে। আমার এখানে একটা প্রশ্ন হলো যে এই যে মার্জার হচ্ছে, ভালো কথা, এটা এটা প্লাস পয়েন্ট, আমাদের গ্রাহকদের জন্য প্লাস পয়েন্ট, সবকিছু প্লাস পয়েন্ট, কিন্তু যারা এই শেয়ার হোল্ডার এরা তো কোনো অন্যায় করেনি, তাই না? এরা তো আর মনে করেন দু পার্সেন্ট এক পার্সেন্ট বা দশটা পাঁচটা স্টক যারা বাই করছে এরা তো মানে একটা কিছু দাবিদার, তাই না? তাহলে এখানে আমার দৃষ্টিতে মানে এখানে সরকার বলতে চাচ্ছেন যে তারা ইকুইটি নেগেটিভ, আমি ধরে নিলাম যে ইকুইটি নেগেটিভ, কিন্তু ইকুইটি নেগেটিভ হলে তাহলে সারা বাংলাদেশে এই প্রতিষ্ঠানগুলো যে ভাড়া নেওয়া আপনার মানে আর কি কি অফিস আছে, আপনি একটা জিনিস ভাবেন যে এই যে সারা বাংলাদেশে যে কোম্পানির মানে এই পাঁচটি ব্যাংকের যে অফিসগুলো আছে, এই অফিসগুলোর আসবাবপত্র এবং এই অফিসগুলো ভাড়া নিতে কত টাকা খরচ হবে সেটুক ভাবেন একবার। সুতরাং ইকুইটি জিরো আছে, ইকুইটি নাই, এইটুক বলে এই সাধারণ বিনিয়োগকারীদের ঠকানো ঠিক হবে না। বরং বিষয়টা এমনও হবে যে এই মুহূর্তে সরকার যদি মনে করে এটা এটা একটা মানে আর কি যেটা তারা বলতে চাচ্ছে যে একটা কমিউনিটি মানে ইসলামী ব্যাংক করা হবে, গ্লোবাল ইসলামী ব্যাংক ইত্যাদি মিলে যেটা আর কি একটা মার্জার ইসলামী ব্যাংক করা হবে, তো এখন এই যে নতুন করে যে সরকারি যে ব্যাংকটি করা হবে, এখানে সরকারের এমনটি করা দরকার বলে আমার দৃষ্টিতে আমি মনে করি যে এখান থেকে একটা মানে এই ব্যাংকটির যে যা আছে সোজা কথায়, যে অর্থাৎ বাড়ি ভাড়া নেওয়া আছে, তাদের অফিস আছে, তাদের আসবাবপত্র আছে ইত্যাদি ইত্যাদি, তাদের গ্রাহক লোন, বিভিন্ন এভরিথিং হিসাব করে সরকারি পর্যায়ে যাচ্ছে সেটাই যাবে, সরকারি পর্যায়ে তাদেরকে হেল্প করা হবে একটা সাপোর্ট দিয়ে, এবং যে একটা এক্সিকিউটিভ বডি তৈরি করা হবে, এক্সিকিউটিভ বডিকে একটা টাকা দেওয়া হবে, অর্থাৎ যে টাকাটা তারা এখন দিতে যাচ্ছে এই টাকাটা দেয়া হবে এবং এই টাকা নিয়ে তারা প্রতিষ্ঠা লাভ করার চেষ্টা করবে এবং এই প্রতিষ্ঠিত হওয়ার পর যারা এই শেয়ার হোল্ডার আছে তাদেরকে সেই অনুপাতে দেয়া হবে, তাদেরকে শূন্য করার পক্ষে আমি নাই। তবে যারা উদ্যোক্তা পরিচালক এবং পরিচালনা পরিষদ আছে তাদের বিষয়টা আমি মানে সরকার যে সিদ্ধান্ত নেয় সেটাই দিচ্ছি, কিন্তু সাধারণ বিনিয়োগকারী যারা তাদের বিষয়টা ভাবার জন্য আমার তরফ থেকে আমি জোর দাবি জানাচ্ছি। তো এরপরে আমরা যাব হলো অ্যাপেক্স গ্রুপ এবং অ্যাপেক্স নিয়ে দুটো একটা কথা বলবো। তার কারণ হলো একটা জিনিস আপনাকে ভাবতে হবে যে যেমন অ্যাপেক্স স্পিন আপনার যেটা আপনার dividend দিয়েছে তাতে করে আপনি হিসাব করে দেখেন খুব একটা লস না। ওয়ালটনের মতন, ওয়ালটন যেমনটি আপনাদের বলেছিলাম ঠিক সেম ঘটনা কিন্তু অ্যাপেক্স স্পিনের মধ্যে ঘটতে পারে। অর্থাৎ এখন থেকে স্টকটি কিন্তু নেমে এরকম আসতে পারে, অর্থাৎ একশো ছত্রিশ টাকাও আসতে পারে। আর এই একশো ছত্রিশ টাকা যখন আসবে তখন যদি আপনি স্টকটি এন্ট্রি দেন সেক্ষেত্রে আপনার জন্য কিছু প্লাস পয়েন্ট থাকবে। এখন প্রশ্ন হলো কি প্লাস পয়েন্ট? প্লাস পয়েন্ট হলো যে আপনি তখন অর্থাৎ এই একশো ছত্রিশটা যখন আসবে তখন আপনি এন্ট্রি দিলে ও রেকর্ড ডেটের আগে আবার উপরে উঠবে এবং আপনি সেখান থেকে বেরোয় যেয়ে আবার এই ছোট্ট করে একটা প্রফিট পেতে পারেন। তবে যারা এখানে লোভে পড়ে এন্ট্রি দিছিলেন তাদের ব্যাপারে আর কি বলবো, কথায় বলে না অতি লোভে তাতি নষ্ট। তো যাই হোক, আপনাদের যে বিষয় এসে দিলাম যে dividend যেগুলো ভালো দিচ্ছে এই সমস্ত স্টক থেকে আপনারা খুব একটা মানে হতাশ হবেন না, সামনের আরো কিছু ভালো ফলাফল লক্ষ্য করতে পারবেন। এখন আপনি চিন্তা না করে মনের ভিতরে কোনো দুর্বুদ্ধিতা না রেখে আপনি একটু স্থির সিদ্ধান্ত নেন যে কিভাবে আপনি সামনের দিনগুলিতে যুদ্ধ করে এগিয়ে যাবেন, সেটা ভাবতে থাকেন এবং ভাবতে ভাবতে আপনি অবসরে বা বিনোদনে চুপচাপ কিছু ভেবে চিনতে নিয়ে ফেলেন এবং দেখেন কি করে আপনি গেইন হতে পারেন, ঠিক না? চলেন আর কথা নয়, চলুন আমরা কাজ শুরু করে দেই।